গুরুদেব বড় নাকি ভগবান পরম পিতা বড়? এই প্রশ্ন বহুজনের মনেই ঘোরে। এই প্রশ্নের উত্তর আছে শিব পুরাণে। যখন parashuram ব্রহ্মার কাছে যান তার পাপ থেকে মুক্তি পাওয়ার জন্য, তখন ব্রহ্মা তাকে উপদেশ দেন তার গুরুর কাছে অর্থাৎ পশুপতির কাছে যাবার জন্য। কারণ কি ছিল? কারণ একজন গুরুই পারে পাপ থেকে মুক্তি দেওয়াতে। ভগবানেরও যেটি অসাধ্য কাজ, একজন গুরু সেই কাজ করতে পারে। শিবপুরাণে উল্লেখ, গুরু রুষ্ট হলে কৃষ্ণ রাখিবারে নাহে, কৃষ্ণ রুষ্টে গুরুদেব বাঁচান তাহারে। অর্থাৎ যদি গুরুদেব রেগে যান তাহলে স্বয়ং কৃষ্ণও তাকে বাঁচাতে পারেন না, কিন্তু কৃষ্ণ যদি রেগে যান স্বয়ং গুরু তার রক্ষা করে। গুরুই ব্রহ্মা, গুরুই Vishnu, গুরু মহেশ্বর। আমরা মন্ত্র উচ্চারণ তো করি, কিন্তু ভিতরের মানেতে ঢুকি না। গুরুই পরম ব্রহ্ম যেন নিরন্তর, গুরুদেবই পরম ব্রহ্ম। তাই সবসময় উচিত নিজেদের গুরুকে সম্মান করা, নিজেদের গুরুর পথে মন রাখা, নিজেদের গুরুকে সেবা করা।